বন্ধুরা যারা যারা বার্ধক্য ভাতায় এখনো টাকা পায়নি তারা কবে টাকা পাবেন এবং কিভাবে টাকা পাবেন আর যারা যারা বার্ধক্য আবেদন ভাতায় করতে চাইছেন তারা কিভাবে ভিডিওটি সম্পূর্ণ আজ করুন আর যারা চাইলে নতুন তারা অবশ্যই চ্যানেল এই চ্যানেলে আমি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার বিভিন্ন আপডেট খবর শেয়ার করে থাকি তো প্রথমেই বলি যারা যারা টাকা পেলেন না অর্থাৎ বার্ধক্য ভাতায় আবেদন করেছিলেন আপনাদের স্ট্যাটাসটা অ্যাক্টিভ দেখাচ্ছে কিন্তু আপনারা এখন কি করবেন এদিকে মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই সভামঞ্চ থেকে বলেছিলেন যে ডিসেম্বর মাসের শেষ সপ্তাহে বার্ধক্য ভাতার টাকা দিয়ে দেওয়া হবে মানে নতুনদের নাম অ্যালটমেন্ট করা হবে ঘোষণা করা হবে এবং নতুনদের টাকা দেওয়া শুরু হবে কিন্তু ডিসেম্বর মাস পেরিয়ে আজকে জানুয়ারি মাসের আধা আধি হয়ে গেল এখনো পর্যন্ত আপনাদের বার্ধক্য এর পেছনে কারণ কি এর পেছনে কারণ হচ্ছে আপডেটে একটু লেট হচ্ছে অর্থাৎ যেই সিস্টেমের মাধ্যমে আপনাদের বার্ধক্য ভাতার টাকা দেওয়া হবে অর্থাৎ ডিবিটি সিস্টেম সেই সিস্টেমকে একটু উন্নতিকরণ করা হচ্ছে আপনারা অবশ্যই নিশ্চিন্তে থাকুন যাদের যাদের ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে তারা বার্ধক্য ভাতার টাকা পাবেন গ্যারান্টি তার কারণ কি বলুন তো কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আবার আবার তাঁর এক জনসভা থেকে তিনি ঘোষণা করেছেন যে জানুয়ারি মাসের শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহকার ক্যাম্প হবে এবং দুয়ারে সরকার ক্যাম্প হওয়া মানেই অ্যাপ্রুভ দিতে হবে তাহলে যাদের যাদের বার্ধক্যতার আবেদন অ্যাপ্রুভ হয়ে রয়েছে অনলাইনে স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে তারা কি করবেন তারা একটু অপেক্ষা করবেন যদি আপনাদের মনে ডাউট থাকে যে পাবো কি পাবো না তাহলে আপনারা আপনাদের যে রিসিপ্ট নাম্বার রয়েছে যে রিসিপ্ট কোডটা অর্থাৎ একটা টোকেন আপনার কাছে রয়েছে সেই টোকেনটা নিয়ে আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে সরকারি আধিকারিকের কাছে যেতে পারেন এবং গিয়ে সেখান থেকে তথ্য সংগ্রহ করতে পারেন যে আপনাদের কি করা উচিত আদারওয়াইজ আমার মনে হয় আপনাদের ওয়েট করা উচিত আর নতুন যারা করতে চাষ কমপ্লিট হয়ে গেছে তারা কি করবেন তারা দূয়ারে সরকার ক্যাম্পে গিয়ে সেখান থেকে ফর্ম ওল্ড পেনশনের ফর্ম কালেক্ট করে সেখানে জমা দেবেন এবং নতুনভাবে সমস্ত কিছু আবেদন করবেন আশা করা যায় দুয়ারে সরকার ক্যাম্প কমপ্লিট হয়ে গেলেই তারপরেই কিন্তু আপনাদের ভাতা দেওয়া শুরু হবে অর্থাৎ যাদের যাদের অ্যাক্টিভ হয়ে রয়েছে অ্যাপ্রুভ হয়ে রয়েছে তাদের অপেক্ষা করা ছাড়া উপায় নেই আর যারা নতুন করতে চাইছেন তাদেরও অপেক্ষা করা ছাড়া উপায় নেই এবারে আসা যাক মেন পয়েন্টে মেন পয়েন্টটা কি অনেকে আমাকে কমেন্ট করেছে দাদা আমার বাবা চার মাস টাকা পায়নি কেউ লিখেছে আমার মা গত এক বছর ধরে টাকা পাচ্ছে না তারা কি করবেন ভালো করে আমার ভিডিওটা ফুল ওয়াচ করুন তবে তো ডিটেলসে জানতে পারবেন একটুখানি দেখি কেটে দিয়ে কমেন্ট বন্ধুরা আছে দু রকম ক্যাটাগরি রয়েছে ছমাস আট মাস এক বছর হয়ে গেছে আবেদন করেছিলেন কিন্তু এখনো পর্যন্ত টাকা পাননি তারা কি করবেন আমি বলবো আর যারা ছ মাস সাত মাস আগে টাকা পাচ্ছিলেন হঠাৎ করে চার মাস পাঁচ মাস টাকা বন্ধ হয়ে গেছে তারা কি করবেন দুটোই আমি আলোচনা করছি তো যারা এক বছর আগে ছ মাস আগে টাকা মানে পায়নি আবেদন করেছিলেন আবেদন করার পরে আর কিচ্ছু করেননি বাড়িতে অপেক্ষা করছেন খালি মাঝে মাঝে অ্যাকাউন্টটা চেক করছেন যে এই টাকা টাকা কি না ঢুকলো তাদের জন্য বলছি আপনারা অযথা বসে আছেন আপনাদের আর টাকা না কোনোদিন আপনাদের ডকুমেন্টসটা এক বছর আগে যদি জমা দেওয়া থাকে আপনাদের ডকুমেন্টসটা হয় রিজেক্ট হয়ে গেছে নয় তো কোথায় চাপে পড়ে গেছে সরকারি দপ্তরে ঠিকঠাকভাবে পৌঁছায়নি কারণ আপনারা হয় পঞ্চায়েতে জমা দিয়েছিলেন নয় বা মিউনি আমি বদনাম করছি না কিন্তু কি হয় যখন আপনারা জমা দিয়েছিলেন সেই ডকুমেন্টস কোনো কারণে সাইড গেছে বা কোথাও চাপা পড়ে গেছে হয়তো মেবি হতে পারে আপনাদের ডকুমেন্টস সাথে সঠিক দপ্তরে পৌঁছায়নি কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বর্তমান যে সরকার আছে প্রত্যেককেই কিন্তু সঠিক সময়ে ভাতার টাকা দিয়ে দেওয়ার চেষ্টা করে তার জ্বলন্ত প্রমাণ লক্ষ্মী ভাণ্ডার আপ টু ডেট প্রত্যেকে ডিসেম্বর মাস পর্যন্ত চার মাস পর্যন্ত কমপ্লিটলি টাকা পেমেন্ট করে দেওয়া হয়েছে এবং নতুন সাড়ে পাঁচ লক্ষ নতুন নাম কিন্তু এন্ট্রি করে অলরেডি টাকা পেমেন্ট করা হয়েছে তাই বলছি অবশ্যই আপনারা পার্থক্যতা পাবেন আপনাদের কোথাও একটা কোনো ভুল হয়ে গেছে তাহলে আপনারা কি করবেন এক বছর আগে ডকুমেন্টস দিয়েছিলেন এতদিন পর্যন্ত চুপচাপ বাড়িতে বসে আছেন বাড়িতে বসে থাকবেন না আপনারা এই মুহূর্তে কোথাও ছোটাছুটিও করবেন না আপনারা অপেক্ষা করুন ছাব্বিশে জানুয়ারি দু সাল ছাব্বিশে জানুয়ারির পরেই আমরা কিন্তু ভিডিও দিয়ে দেবো এবং আপনারা খবর পেয়ে যাবেন যে আপনাদের এলাকায় কত তারিখে হচ্ছে কারণ একমাত্র মাধ্যম দুয়ারে সরকার যেখানে আপনাদের এই সমস্যাগুলো সমাধান করা যাবে সমাধান আসছে আসছে এই ক্যাম্পগুলো চালু হতে চলেছে বন্ধুরা হ্যাঁ বন্ধুরা সকলের জন্য এটা খুশির খবর গুড নিউজ তো আপনারা কি করবেন আপনারা আর অপেক্ষা করবেন না আপনারা নতুন ভুলে যান যা দিয়েছেন ভুলে যান আপনারা নতুন করে সমস্ত ডকুমেন্টস কি কি ডকুমেন্টস রেডি করবেন ভোটার আইডেন্টি রেশন কার্ড প্যান কার্ড সিঙ্গেল অ্যাকাউন্ট মনে রাখবেন একজনের নামে একটা সিঙ্গেল অ্যাকাউন্ট করে রাখবেন এবং সেই অ্যাকাউন্টকে অ্যাক্টিভ রাখবেন এবং সেই অ্যাকাউন্টে ই কে ওয়াই সম্পন্ন রাখবেন এবং সেই অ্যাকাউন্টে এবং আপনার আধার কার্ডে দুই জায়গায় মোবাইল নাম্বারে লিঙ্ক করে রাখবেন

ছ মাস কি আট মাস আগে আপনারা টাকা পাচ্ছিলেন এক বছর দেড় বছর দু বছর পাচ্ছেন হঠাৎ করে ছয় মাস কি আট মাস আগে থেকে আপনাদের টাকা বন্ধ হয়ে গেছে বাড়িতে বসে আছেন কারণটা কি জানেন এই যে সমস্যাটা যদি চালু হয়ে গেছে একবার দিতে দিতে আপনারা চার মাস পাঁচ মাস ছ মাস ঢোকেনি এই প্রবলেমটার একটাই কারণ হচ্ছে ই কেওয়াইসি প্রবলেম অর্থাৎ যে ডিবিটির মাধ্যমে আপনাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হতো সেই ডিবিটিতে প্রবলেম আসছে আপনার ব্যাংকে যান গিয়ে ই কেওয়াইসি সম্পন্ন করুন কেওয়াইসি মানে কি ব্যাংকে গিয়ে বলবেন আমার অ্যাকাউন্টে ই কেওয়াইসি করবো আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ডের জেরক্স নেবেন দু কপি কালার ফটো নেবেন এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের ফার্স্ট পেজ এবং আপডেট পেজের জিরক্স নেবেন নিয়ে একসাথে আপনারা দু ফটো নিয়ে ব্যাংকে যাবেন গিয়ে এবং মোবাইল নাম্বার মোবাইলটা নিয়ে যাবেন ও আসবে আপনার ই কোয়াইসিটা ব্যাঙ্কে সম্পন্ন করে আসুন তাহলে আপনাদের আপ ডেট টাকা ঢুকে যাবে কেউ আপনাদের টাকা আটকাতে পারবে না বন্ধুরা ঠিক আছে তো এই দুটো কারণে কিন্তু আপনাদের টাকা অনেক সময় আটকে যায় আরও একটা কারণ হতে পারে আপনাদের ধরুন চালু হয়ে গেছে প্রকল্প হঠাৎ করে টাকা আসছে না এর পেছনে হতে পারে আপনাদের অনেকেরই পূর্বে ডবল অ্যাকাউন্ট মানে জয়েন্ট অ্যাকাউন্ট দেওয়া ছিল অনেকেই স্বামী স্ত্রীর নামে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট দিয়ে রেখেছিলেন সেই অ্যাকাউন্টগুলোও কিন্তু টাকা দেওয়া বন্ধ হয়ে গেছে বন্ধুরা তাই ব্যাংকে গিয়ে সেই অ্যাকাউন্টগুলোকে সিঙ্গেল অ্যাকাউন্ট করে আপনারা কিন্তু আপনাদের আপডেট করুন কি হয়েছি করলে আপনারা কিন্তু সঠিক সময় আপনাদের বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা যে কোনো প্রকল্পের টাকা পাবেন এবং এটা আপনাদের কথা দিচ্ছি যে যদি ছ মাস আট মাস টাকা না দিয়ে থাকে আপনারা যখন ওই কে ওয়াইসি সম্পন্ন করবেন যখন আপনাদের লিঙ্কটা ঠিকঠাক হয়ে যাবে আপনারা ওই আট মাসের টাকা একবারে পাবেন কোনো টাকা আপনাদের লস হবে বুঝতে পেরেছেন সর্বশেষ বলি বন্ধুদেরকে টাকা বাড়ার খবর কি টাকা আপনাদের কিন্তু বাড়বে কারণ দু হাজার ছাব্বিশে কি কি নির্বাচন বলুন বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজস্ব নির্বাচন আর দীর্ঘদিন লক্ষ্মী ভান্ডার একবার মাঝে লোকসভা ভোটের আগে বেড়ে গেছে ডবল হয়ে গেছে কিন্তু বার্ধক্য ভাতা বিধবা ভাতা এই এই প্রকল্পগুলো নিয়ে কিন্তু সরকার নাড়াচড়া করবেই তাই আপনারা বাড়িতে বসে না থেকে সমস্ত পেপার ডকুমেন্টস ওকে রাখুন সামনে দূরে সরকার ক্যাম্প হলে আপনারা জমা দিন এবং জমা দেবার পরে আপনার কিন্তু অবশ্যই অবশ্যই প্রকল্পগুলো সেটা রক্ষী ভাণ্ডার হোক বিধবা ভাতা হোক প্রতিবন্ধী ভাতা হোক যে কোনো প্রকল্প আপনার কিন্তু একটু খেটে খুঁটে অ্যাক্টিভ করে নিন কারণ সামনেই দু সালে বিধানসভা নির্বাচন তাই আপনাদের ভাতার টাকা বাড়ার প্রবল সম্ভাবনা রয়েছে ঠিক আছে চলুন বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করলাম আর বার্ধক্য ভাতা প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা লক্ষ্মীর ভান্ডার যদি কোনো আপডেট খবর জানতে চান তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন